ডিসেম্বরের আট তারিখ থেকেই শুরু হয়ে যাচ্ছে। মহিলারা পেয়ে যাবে ষাট হাজার টাকা, দশ হাজার, এক হাজার, দু হাজার ও পাঁচ হাজার টাকা। একইভাবে পুরুষরাও পেয়ে যাবে এগারো হাজার টাকা, এক লক্ষ কুড়ি হাজার টাকা, দশ হাজার ও তেরো হাজার টাকা। একদম ঠিকই শুনেছেন, আপনাদের জন্য মুখ্যমন্ত্রী মমতার বড়সড় ঘোষণা, ষাট হাজার টাকা করে আপনারা পেতে চলেছেন। সমস্ত জেলায় সরকারি ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার, বয়স আঠারো হলেই সরাসরি আবেদন করতে পারবেন। এবার কি করে আবেদন করবেন, যাদের টাকা আটকে আছে তারা কি করে পাবেন, সমস্ত বিষয়টা কিন্তু জানানো হয়েছে। সরাসরি মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে ঢুকবে এই ডিসেম্বর মাসের আট তারিখ থেকেই শুরু হয়ে যাচ্ছে। তো অবশ্যই মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। আর যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, রিকোয়েস্ট করবো অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটিকে শেয়ার করবেন। দেখুন, বলা হচ্ছে সরকারি প্রকল্পের টাকা দেওয়ার তারিখ। বড় সুখবর, বছরের শেষে রাজ্যবাসীর জন্য নতুন প্রকল্প সহ অন্যান্য প্রকল্পের এগারো হাজার টাকা, তেরো হাজার থেকে ষাট হাজার টাকা পর্যন্ত দেওয়া হচ্ছে বিভিন্ন প্রকল্পে। রাজ্য ও কেন্দ্র রাজ্য সরকারের প্রকল্পগুলির টাকা সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যায়, যার কারণে উপভোক্তাদের ঝক্কি ঝামেলা অনেকটাই কম হয়। রাজ্য ও কেন্দ্র সরকার রাজ্যের জনগণের জন্য একাধিক উন্নয়নমূলক প্রকল্প চালু করেছে। এ সকল প্রকল্পের টাকা আগামী আট থেকে পনেরো ডিসেম্বরের মধ্যে অ্যাকাউন্টে জমা পড়বে বলেই খবর। ঠিক আছে, তো কোন কোন প্রকল্পের সমস্তটা জানবেন, লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। বয়স দশ থেকেই এই প্রকল্পের টাকা পাওয়া যায়। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, তবেই এই মানবিক প্রকল্প থেকে মাসিক এক হাজার টাকা করে পেয়ে যান আবেদনকারীরা। বলা হয়েছে বিশেষভাবে সক্ষম যে সমস্ত শিশু, নারী, পুরুষ আবেদন করেছেন সকলকে দেওয়া হবে। এই মানবিক প্রকল্পে তাদের প্রত্যেকের ব্যাংকে মাসের অর্থ জমা পড়বে। অলরেডি প্রায় নাইনটি পার্সেন্ট মানুষ টাকা পেয়ে গেছে, যারা পাননি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে আট থেকে পনেরো তারিখের মধ্যে জমা পড়বে। নতুন করে যদি আবেদন করতে চাইছেন এখনও আবেদন করতে পারবেন। ঠিক আছে, এবার দেশ জুড়ে আবেদন চলছে, সরাসরি অনলাইন আবেদন। কেন্দ্র সরকারের এই প্রকল্পে যারা যোগ্য তাদের ট্রেনিং করানো হবে। মানে এই প্রকল্পে আবেদন করার পর আবেদন মঞ্জুর হলে আপনাদেরকে ট্রেনিংয়ের জন্য ডাকা হবে। ট্রেনিং চলাকালীন সরকার প্রতিদিন আপনাদেরকে পাঁচশো টাকা করে দেওয়া হবে। ঠিক আছে, তো পনেরো দিনের একটা ট্রেনিং হয়, সেখানে আপনারা পাঁচশো টাকা করে পেয়ে যাবেন। আর এক সপ্তাহের একটা ট্রেনিং হয়। প্রকল্পে আবেদন করার পর যাদের আবেদন গ্রহণ করা হবে তারা কী কী সুবিধা পাবেন? অর্থ মন্ত্রকের ঘোষণা, এই প্রকল্পের অধীনে সুবিধাভোগীদের এগারো হাজার টাকা দেওয়া হবে। সুবিধাভোগীদের প্রতিদিন পাঁচশো টাকা করে স্টাইপেন্ড সহ মৌলিক দক্ষতা প্রশিক্ষণ প্রদান করা হবে। অর্থাৎ ট্রেনিং চলাকালীন ট্রেনিং প্রার্থীরা প্রতিদিন পাঁচশো টাকা করে পাবেন এবং এর পাশাপাশি ট্রেনিং কমপ্লিট হতেই তাদের পনেরো হাজার টাকার একটি টুল কিট প্রদান করা হবে। ঠিক আছে, এগারো হাজার টাকা পাবেন তো পাবেনই, তার সাথে সাথে ট্রেনিং শেষ হতেই পনেরো হাজার টাকা দেওয়া হবে আপনাদের জিনিসপত্র কেনার জন্য। প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা প্রকল্পের টাকা পেতে ও সরকারি লোন পেতে আবেদন করতে পারবেন এখনও। যারা আবেদন করতে পারেননি এখন আবেদন করতে পারবেন। আবেদন করার পর আপনাকে কিন্তু কি আপনার অঞ্চলে যোগাযোগ রাখতে হবে সবসময় যে আপনাকে কবে ট্রেনিং করানো হবে এবং আপনাকে কবে ডাকা হবে। ঠিক আছে, যদি আপনার আবেদন মঞ্জুর হয়ে যায় তাহলে কিন্তু ট্রেনিংয়ের জন্য ডাকা হবে। ট্রেনিং চলাকালীন মোট পাঁচশো টাকা করে আপনারা এগারো হাজার টাকা পাবেন, দুটো ধাপে ট্রেনিং করানো হবে। ট্রেনিং শেষ হতেই পনেরো হাজার টাকার টুলকিট কেনার জন্য পাবেন। এরপর যদি আপনি চান যে ব্যবসা করার জন্য লোন নেবেন, সরকারি লোন সেখান থেকে পেয়ে যাবেন। এই প্রকল্পের টাকা আপনারা পেয়ে যাবেন যাদের যাদের আবেদন মঞ্জুর হয়ে গেছে। এরপর ষাট হাজার টাকা করে প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে ডিসেম্বর মাসেই বাংলার বাড়ি প্রকল্পে। বাংলার বাড়ি প্রকল্পে প্রথম কিস্তি ষাট হাজার টাকা ছাড়ছে রাজ্য, পাচ্ছেন ষোলো লাখ উপভোক্তা। মোট ষোলো লক্ষ উপভোক্তা এই সুবিধা পাবেন। প্রথম কিস্তি ষাট হাজার টাকা সকল উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি পাঠাবে রাজ্য সরকার।
এর পাশাপাশি যে সকল মানুষ বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা পাননি তাদের লিন্টেন পর্যন্ত কাজ হয়ে গেলেই বাকি দ্বিতীয় কিস্তির টাকা শুরু হবে ধাপে ধাপে। টাকা সকলের ব্যাংকে ষাট হাজার টাকা করে ঢুকে যাবে, ঠিক আছে। আপনারা অনেকেই বাকি আছেন, প্রায় তিরিশ হাজারের মতো মানুষ কিন্তু এখনও টাকা পায়নি দ্বিতীয় কিস্তির, তাদের লিন্টেন পর্যন্ত কাজ হয়নি, অনেকে বাড়ির কাজই শুরু করেনি, তাহলে দ্বিতীয় কিস্তির টাকাটা কি করে দেবে? আপনাদের দ্বিতীয় কিস্তির টাকা পেতে হলে বাড়ির লিন্টেন পর্যন্ত করতেই হবে, এরপর ছবি তুলে নিয়ে যাবে, তারপর টাকা দেওয়া হবে। তো কাঁধে কাঁধে ছবি নিয়েছে, আপনারা কারা কারা এখনো দ্বিতীয় কিস্তির টাকা পাননি জানাবেন। এর সঙ্গে সঙ্গে কিন্তু নতুন একদম ফ্রেশ আরও ষোলো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়া হবে। ষোলো লক্ষ উপভোক্তার তালিকা চূড়ান্ত করা হবে এবং চলতি বছরের শেষে অর্থাৎ ডিসেম্বরের প্রথমে কিস্তির ষাট হাজার টাকা দেওয়া শুরু হবে পনেরো তারিখের পর থেকে। তো যখনই আপনাদের নতুনদের টাকা দেওয়া শুরু হবে আমরা আপনাদেরকে আরও একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এবার দেখুন, প্রতি বছর কেন্দ্রীয় সরকার দু হাজার টাকার তিনটি কিস্তি পিএম কিষাণ সুবিধাভোগীদের ষাট হাজার টাকা দেয়। ডিসেম্বর মাসে কৃষকদের পিএম কিষাণের কিস্তি চাষিদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে, দিয়ে দেওয়া হবে। যে সকল কৃষক দু হাজার টাকা করে পেতে শুরু করবেন তাদের ই কেওয়াইসি করে রাখা কমপ্লিট করতে হবে। পিএম কিষাণের দু হাজার টাকা যে সকল কৃষকরা ই কেওয়াইসি করে রেখেছেন তারাই পাবেন টাকা। খুব শীঘ্রই প্রধানমন্ত্রী মোদীজি টাকা ছাড়বেন, দু হাজার টাকা করে আপনাদের ব্যাংকে ঢুকতে চলেছে। কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার ও পাঁচ হাজার টাকা করে বছরে দুবার দেওয়া হয় কৃষক বন্ধু প্রকল্পের টাকা। এই টাকা পান কৃষিজীবীরা। দশ থেকে পনেরো তারিখের মধ্যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। আবার কৃষকরা এই ডিসেম্বর মাসে দু হাজার পাঁচ হাজার টাকা পেয়ে যাবেন। রাজ্যের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি হলো লক্ষ্মীর ভাণ্ডার। তিন তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দিয়েছে। আমরা আপনাদেরকে এক তারিখে জানিয়ে দিয়েছিলাম যে তিন তারিখ থেকে টাকা দেওয়া শুরু হবে, আর সেভাবেই কিন্তু তিন তারিখে ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছিল। আমি আপনাদেরকে সকাল সকালে ভিডিও দিয়ে জানিয়ে দিয়েছিলাম টাকা ঢোকা শুরু হয়ে গেছে, আপনারা চেক করে নিন। তো সরকার যে তারিখ নির্দিষ্ট করেছে সেই তারিখে টাকা দিয়ে দিয়েছে। এবার কোনো উপভোক্তা টাকা না পেয়ে থাকেন তাহলে নিজের স্ট্যাটাস চেক করে দেখুন December month payment under process দেখাচ্ছে কিনা। যদি দেখাচ্ছে তাহলে টাকা দশ তারিখের মধ্যেই ঢুকবে, আর যদি না দেখাচ্ছে তাহলে টাকা ঢুকবে না। নারী পুরুষ নির্বিশেষে এই প্রকল্পের টাকা পান। বয়স ষাট হলে এই এক হাজার টাকা করে দেওয়া শুরু হয়ে গেছে, দশ থেকে পনেরো তারিখের মধ্যে ঢুকে যাবে। বিধবা ভাতা প্রকল্পের টাকাও হাজার টাকা করে দেওয়া হয়, তাও দশ পনেরো তারিখের মধ্যে ঢুকে যাবে এই প্রকল্পের। এরপরে পশ্চিমবঙ্গের জন্য রয়েছে পেনশন, জয় বাংলা প্রকল্পের অধীনে তপশিলি বন্ধু, জয় জোহার, লোকপ্রসার, এই সমস্ত প্রকল্পের টাকাও আপনারা হাজার টাকা করে পেয়ে যান। তাদের ব্যাংকের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়েছে, যারা পাননি তাদের ব্যাংকেও জমা পড়ে যাবে। তো এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া আবার কাল থেকে শুরু হয়ে যাচ্ছে। যাদের ব্যাংকে এখনো ঢোকেনি পনেরো তারিখের মধ্যে ঢুকে যাবে, ঠিক আছে। যদি কোনো সমস্যা থাকে তাহলে টাকা পাবেন না। তো যখনই আপনাদের বাংলার বাড়ি ষাট হাজার টাকা করে দেওয়া শুরু হয়ে যাবে আমরা আপনাদেরকে আরও একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো।